এখন থেকে আপনার ফেসবুক আইডিতে অপরিচিত কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে বিরক্ত করতে পারবে না। আপনি কিন্তু এটা অফ কিন্তু করতে পারবেন। কিভাবে আপনি এই কাজটি করবেন, তার জন্য আপনি কি করবেন, সবার আগে চলে আসবেন আপনার ফেসবুক আইডি থাকবে এইখানে। তো ফেসবুক আইডিতে চলে আসার পর আপনি এইখান থেকে উপরে দেখতে পাবেন আপনার এইরকম একটি থ্রি ডট আইকন কিন্তু এখানে থাকবে। আপনি কি করবেন, এই জায়গায় একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন উপরে কর্নারে এরকম একটি সেটিং আইকন থাকবে। আপনি এখান থেকে এই সেটিং আইকনে একটি ক্লিক করবেন। তো সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এইখান থেকে আপনি একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন how people can find and contact you, এরকম নামে একটি অপশন থাকবে। আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি উপরে দেখতে পাচ্ছেন who can send my friend request, এরকম একটি অপশন থাকবে। আপনি কি করবেন, এই জায়গায় এরকম একটি এরো চিহ্ন থাকবে এখানে। আপনি কি করবেন, এই এরো চিহ্নতে একটি ক্লিক করবেন। তো এইখানে আপনি যখন ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার এভরিওয়ান লেখা থাকবে এবং এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড এখানে লেখা থাকবে। তো এভরিওয়ান সিলেক্ট করা থাকলে অবশ্যই আপনি এখান থেকে এই যে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড এইখানে ক্লিক করে আপনি এটা সিলেক্ট করবেন। এইখানে সিলেক্ট করলে কি হবে, যারা আপনার বন্ধুর বন্ধু থাকবে আপনাকে চিনে তারাই কিন্তু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো দিতে পারবে। মানে যারা আপনার বন্ধুর, মানে ফেসবুকে আপনার যে ফ্রেন্ডগুলো রয়েছে তারা তাদের বন্ধু যারা রয়েছে শুধুমাত্র তারাই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে। এছাড়া তাদের বন্ধু যারা নেই, অপরিচিত, মানে আপনারও ফ্রেন্ড নয়, আপনার বন্ধুরও কোনো ফ্রেন্ড নয়, ফেসবুকে কোনো তাদের সাথে কোনো অ্যাড নেই, এরকম লোক কিন্তু আপনাকে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু দিতে পারবে না। আপনি কিন্তু এটা চাইলে এখান থেকে বন্ধ কিন্তু করতে পারবেন। তো অবশ্যই বিষয়টা খুবই চমৎকার, আপনি চাইলে কিন্তু করতে পারেন।